বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি নতুন একটা সীমান্তবর্তী এলাকাতে। এইটা হচ্ছে লালমনিরহাটের মোগলহাট। তো দেখুন, ওই যে দূরে দেখা যায় এগুলো কিন্তু ইন্ডিয়া। ওই যে নদী দেখা যায়, কাশবন দেখা যায়, এই জমিগুলো সব ইন্ডিয়া। আর আমি হেঁটে চলেছি বাংলাদেশের জিরো পয়েন্টের উপর দিয়েই হেঁটে চলেছি। দেখুন সীমান্তবর্তী এলাকা কত সুন্দর। এইটা কিন্তু জিরো পয়েন্টের উপর দিয়েই আমি হেঁটে চলেছি। আমি এই ফুটেজগুলো নিয়েছি খুব কষ্ট করে, কারণ বিএসএফ রয়েছে ওপাশে, আর পাশে বিডিআর ভাইরা রয়েছে, এজন্য ভিডিওতে একটু কাঁপাকাঁপি এসে এসে গিয়েছে। আমাদের বাংলাদেশের তিন পাশেই ভারতের সীমান্ত রয়েছে।